আহ, নৌকা বানিয়ে নৌকার উপরে সেল দেবো, কিন্তু আমরা ভোট কেন্দ্রে যাব না।
জনমতের পছন্দ থেকে আমরা এসেছি, bangi TV চ্যানেলের একটি অনুষ্ঠান। আমরা সকলে জনমত নিচ্ছি এবার নির্বাচনে মানুষ কাকে দেখতে চায়। আপনাকে জিজ্ঞাসা করছি, আপনি আপ- এবার নির্বাচনে আপনার প্রতিনিধি নেতা হিসেবে কাকে দেখতে চান?
মূলত আহ, বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র। বাংলাদেশের যদি উন্নয়ন করতে হয়, আমার মনে হয় যে আসলে শেখ হাসিনার কোনো বিকল্প নাই। শেখ হাসিনাই একমাত্র ব্যক্তি যার দ্বারা বাংলাদেশের উন্নয়ন সম্ভব। কারণ কালকে আমার একটা এক্সাম ছিল বিমানবন্দরে, কালকে মেট্রো রেলটা বন্ধ ছিল। আমরা অনেকেই শেখ হাসিনাকে স্বৈরাচার বলে গালি দেই। সেই মেট্রো রেল বন্ধ থাকার কারণে আমি কালকে এক্সামটা দিতে পারি নাই, কারণ কালকে প্রচণ্ড জ্যাম ছিল। জ্যামের কারণে কালকে আমার এক্সাম দেওয়া হয় নাই। কাজে আমি মনে করি এই মুহূর্তে বাংলাদেশের মানুষের জন্য, বাংলাদেশের উন্নয়নের জন্য, বাংলাদেশি বাংলাদেশের প্রতিটি মানুষ, গরিব দুঃখী মানুষের জন্য মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকেই আবার বার ক্ষমতায় দরকার। কারণ এখন আসলে দেশের এমন একটা পরিস্থিতি যে মানুষ কিছু বলতেও পারতেছে না, কিছু আহ, করতেও পারতেছে না। তাই আমি চাই মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আবারও ক্ষমতায় দেখতে চাই এবং ওনাকে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবেই পুনরায় আবার আমরা ফেরত চাই।
এখন তো শেখ হাসিনা নাই, আমরা সবাই শেখ হাসিনাকে পালিয়ে দি- মানে দেশ থেকে তাড়াইয়া দিছি। সো আপনি তারপরে তাকে চাচ্ছেন কেন?
আসলে আমি ওনাকে এই জন্যই চাচ্ছি, আপনি আহ, শুধু ঢাকা শহরে না, শুধু পুরো বাংলাদেশ আপনি ঘুরে দেখবেন। যেমন আহ, আমাদের দক্ষিণ অঞ্চলে পদ্মা সেতু, পদ্মা সেতুর পরে প্রত্যেকটা অঞ্চলে যোগাযোগ ব্যবস্থার যে উন্নতি হয়েছে, আসলে যে উন্নয়ন করে তার কিন্তু একটা দোষ থাকে। বাংলাদেশের আসলে আহ, এরশাদ সরকার উন্নয়ন করেছে, তার তাকে স্বৈরাচার পদবি দিয়েছে, বাট যে উন্নয়ন করে তার দোষ হয়, অবশ্যই হয়। তবে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশের যে উন্নয়নের ধারা, অগ্রগতি সারা বিশ্বে, শুধু বাংলাদেশে না, সারা বিশ্বকে দেখিয়ে দিয়েছে যে বাংলাদেশ পারে, বাংলাদেশ একটি উন্নয়নশীল রাষ্ট্রের মর্যাদা হিসাবে উনি এনে দিয়েছেন। এজন্য আসলে আমি ওনাকেই চাই। আর ওনাকে যদি নির্বাচনে অংশগ্রহণ না করতে দেওয়া হয়, তাহলে আমরা প্রয়োজনে আহ, নৌকা বানিয়ে নৌকার উপরে সেল দেবো, কিন্তু আমরা ভোট কেন্দ্রে যাব না। তবে আমার আরো একটা কথা থাকবে, মাননীয় প্রধানমন্ত্রীর আসলে নির্বাচনের কোনো প্রশ্নই আসে না, কারণ উনি এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী আছেন।
এটা আপনার চিন্তা মতামত।
জি, এটাই হচ্ছে আমার মতামত যে উনি এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে আছে, সেটাই আমরা জানি।
আচ্ছা, যদি নির্বাচন আহ, দে- আহ, নৌকার সিল না থাকে সেক্ষেত্রে আপনি ভোট কেন্দ্রে যাবেন না?
অবশ্যই আমরা ভোট কেন্দ্রে যাব না, আমরা প্রয়োজনে নৌকা বানিয়ে নৌকায় সেল দেবো, কিন্তু আমরা ভোট কেন্দ্রে যাব না। এটাই।